মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। গাযা যুদ্ধবিরতি হওয়ার পর তাকিয়া গাজার মানুষে অনেক আনন্দ খতরা, খুব বেশি খুশি হইছেন যে ইসরায়েলি তিনজন মহিলা সেনা হামাসে রিহা করার পরে 90 জন ফিলিস্তিনি ইসরায়েল সরকারে রিহা করছে। এর মাঝ থাকিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক নেত্রী যাইন অনেক দিন থাকিয়া ইসরায়েলের কারাগার বন্দী আসলা, আজকে তাইন কিন্তু এই হামাসের কারণে রিহা পাইছেন। এনির লেগে খালেদা জারার, যাইন 1963 সালত নাবলুস শহরে জন্মগ্রহণ করছেন, একজন রাজনৈতিক নেত্রী এবং ফিলিস্তিনের আইনজীবী, কিন্তু তাইন ইসরায়েলি কারাগারও অনেক দিন তাই বন্দী আসলা যে 90 জন ইসরায়েল সরকারে ফিলিস্তিনি রিহা করছে, এর মাঝ থেকে একজন লাগিয়া খালেদা জারার। ভিডিও আপনারা সামনে, আপনারা ভিডিওর মধ্যে দেখো যে খালেদা জারার ডে পাইয়া যে কি পর্যন্ত ফিলিস্তিন মানুষে খুশি আর আনন্দ খতরা এবং খালেদা জারারে কি পরিমাণ খুশি প্রকাশ খতরা, আপনারা ভিডিওর মধ্যে দেখো। গাযা যুদ্ধ সম্পর্কে আজকের বহুত বড় একটা প্রশ্ন, যে প্রশ্ন হইল নেতানিয়াহুয়ে প্রায় 1.5 বছর থাকিয়া হামাসের লগে যুদ্ধ করিয়া গাজার নিরীহ বেসামরিক মানুষ মারিয়া নেতানিয়াহুয়ে কিতা পাইছেন এবং কিতা হারাইছেন। ফাবার মধ্যে বিশ্লেষক হলে খুঁজাইয়া দেখছেন যে পাইছেন ওখান যে ইসরায়েল সমস্ত বিশ্বর নজরে এখন উগ্রবাদী এবং নেতানিয়াহুর সমস্ত বিশ্ব ঘৃণার নজরে দেখে। আর ইসরায়েলি সেনা যে দেশও যাইন পুলিশের খেদায় বাগিয়া নিজের দেশও ফিরিয়া আইতে লাগে। আর আড়াইছইন প্রায় 1.5 বছর হামাসের লগে যুদ্ধ করিয়া প্রায় 41 বিলিয়ন ডলার ইসরায়েলের ক্ষতি হয়েছে। এতে গিয়া বিশ্লেষক হলে কইতরা ইসরায়েলের মেরুদণ্ড একবারে ব্যান্ড হয়ে গেছে, এটা সিধা করতে অনেক বছরের দরকার। আর হামাসের লগে যুদ্ধত লাগিয়া প্রায় 8,500 সেনা নিহত হইছেন এবং 14,000-এর কাছাকাছি সেনা গুরুতর ওলা আহত হইছেন যে এরার জীবন বেকার হয়ে গেছে। এবং ইসরায়েলের চতুর্মুখী হামলা হওয়ার কারণে ইসরায়েলের অনেক ক্ষতি হইছে, যেটা পূরণ করতে গিয়া অনেক বছরের দরকার। আর নেতানিয়াহুর যে স্বপন আসলো যে হামাস নির্মূল করবা, গাজা দখল করবা, ওয়েস্ট ব্যাংক দখল করবা, তানে এই স্বপন বেকার গেছে। অবশেষে তাই হামাসের কাছে বাধ্য হইয়া যুদ্ধবিরতি করতে লাগছে। গাজার মানুষের সাহায্য লাগিয়া অনেক দিন তাকিয়া সাহায্যর গাড়ি বর্ডারও আটকাইলে আসলো, ইসরায়েলি সেনায় ঢুকতে দিছইন না, যার কারণে অনেক ধরনের খানি ডেট ওভার হওয়ার কারণে নষ্ট হইছে। কিন্তু যুদ্ধবিরতির পর তাকিয়া গাড়ি ঢুকা শুরু হইছে গাজার মধ্যে। গতকালকেও প্রায় 200 থেকে বেশি ত্রাণবাহী ট্রাক ঢুকছে গাজার মধ্যে, আজকে 180টি ট্রাক ঢুকছে। এর মাঝ থেকে প্রায় 16টা থেকে বেশি গ্যাসের ট্রাক এবং বাকি গাড়ির মধ্যে খাদ্য এবং চিকিৎসা সহায়তা।
এখন হুনুকা বাংলাদেশ সম্পর্কে খবর। ভারতে এবং বাংলাদেশে সীমান্ত লইয়া এমনভাবে ঝগড়া লাগছে, এমনভাবে বিবাদ লাগছে যে কোন সময় লড়াই লাগবো বলা যান না, কারণ বর্তমানে সীমান্তর পরিস্থিতিটা খুব বেশি খারাপ। বাংলাদেশের সেনা ট্যাঙ্ক লইয়া সীমান্তত পৌঁছে গেছেন। ভিডিও আপনারা সামনে আইব, দেখবা যে কিভাবে সীমান্তর পরিস্থিতি খালি ভয়াবহ ওর, যে কোন সময় ভারতে এবং বাংলাদেশে লড়াই লাগবো বলা যান না, কারণ সীমান্তর পরিস্থিতি খুব বেশি খারাপ। বাংলাদেশের সেনা ট্যাঙ্ক লইয়া বর্ডারও পৌঁছে গেছেন। ভিডিও আপনার সামনে। আফগানিস্তান সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ খবর হইল, 2022 সালও মেয়েদের স্কুল খোলার এই প্রতিশ্রুতি প্রত্যাখ্যান করল তালেবান সরকার। এই সিদ্ধান্ত নিছিল তালেবান নেতা হিতাবুল্লাহ আখুনজাদায়। কিন্তু বর্তমান তালেবান সরকারের উপপররাষ্ট্রমন্ত্রী শের মোহাম্মদ আব্বাসে কইছেন যে দেশের মধ্যে 40 মিলিয়ন মানুষ আছেন, এর মাঝ থেকে 20 মিলিয়ন মানুষের প্রতি তালেবান সরকারে অবিচার করে। শের মোহাম্মদ আব্বাসে দাবি জানাইছেন যে অতি সত্বর মেয়েদের মাধ্যমিক স্কুল খোলা হোক এবং স্কুল বন্ধ করার যে আইন বানাইছিল এই আইনটা জলদি করে তালেবান সরকারে প্রত্যাখ্যান করুক, কারণ বর্তমানে সমস্ত বিশ্বজুড়ি মহিলা হলে শিক্ষার দিক দিয়ে প্রতিযোগিতা খতরা, কিন্তু আফগানিস্তান যদি মেয়েসকলের লাগে স্কুল খোলা না হয় তাহলে এই দুনিয়াবি শিক্ষার দিক দিয়ে আফগানিস্তানের মেয়েরা অনেক পিছনে পড়ব। কারণ ইসলামও শিক্ষা অর্জন করা বাধা নাই, হ্যাঁ মেয়েরা পর্দার সহিত শিক্ষা অর্জন কর্তা, কিন্তু একবারে শিক্ষা বন্ধ করিলে বা এটা অবিচার ছাড়া আর কিচ্ছু নাই। গতিকে শের মোহাম্মদ আব্বাসে দাবি জানাইছেন যে অতি সত্বর মেয়েসকলের লাগিয়া মাধ্যমিক স্কুল খোলা হোক।